আজ ছয় জুন দু হাজার পঁচিশ, আজ নির্জলা একাদশী এবং প্রভু জগন্নাথ দেবের বিবাহবার্ষিকী। আমরা জানতামই না, চলে এসেছি যখনই জগন্নাথ ধামে, এসে দেখছি যে প্রচুর ভিড়। আর এখানে এসেই শুনলাম যে জগন্নাথ দেবের আজ বিবাহবার্ষিকী। সত্যি আমরা পুণ্যবান, না জেনেই চলে এসেছি আজকে। মন্দিরের গেট আজকে একটু দেরিতেই খুললো, প্রায় সাড়ে সাতটায়, এবং খুব ভিড়ের মধ্যেই কষ্ট করে ভিতরে গিয়ে যখন জগন্নাথ প্রভুর মূর্তিকে সামনে থেকে দেখলাম, তার বিগ্রহকে সামনে থেকে প্রণাম করলাম, এক অপরূপ ভালো লাগা, এক স্নিগ্ধতা যেন সব ক্লান্তি কষ্টকে ধুয়ে মুছে সাফ করে দিল। বন্ধুরা, আজকে নিজেদের যে উইশ আছে সেই উইশ ফুলফিলমেন্টের জন্য আপনারা অবশ্যই প্রার্থনা করতে পারেন জগন্নাথ দেবের কাছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।